সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি গাজীপুরের মালেকের বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে আছি দিদার ভাইয়ের টাইগার মুরগির খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে শেডে আছি সেটি কিন্তু বিভিন্ন বয়সের বাচ্চা রয়েছে। মূলত দিদার ভাই ব্রুডিং করে এবং জিরো বাচ্চা এবং বড় যে বাচ্চাগুলো আছে এগুলো তিনি বিক্রি করে থাকেন। অনেক উদ্যোক্তারা আছেন যারা জিরো বাচ্চা নিয়ে খামার করতে অনেকটা ভয় পান, অনেকে ব্রুডিং করা বাচ্চা খোঁজেন এবং অনেকেই এক মাস, দেড় মাস, দুই মাসের টাইগার মুরগি খুঁজছেন যেগুলো অল্প অল্প কিছুদিনে ডিমে চলে আসবে। মূলত সেই বাচ্চাগুলো এবং বড় টাইগার মুরগিগুলো বিক্রি করে থাকে দিদার ভাই। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে দিদার ভাই এই বাচ্চাগুলোকে লালন পালন করে এবং প্যারেন্টস উপযোগী করার জন্য কী কী ধরনের ভ্যাকসিন করে থাকেন এবং আপনারা কীভাবে বাইরের কাছ থেকে স্বল্প মূল্যে এসব বাচ্চা ক্রয় করতে পারবেন, সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন আশরাফ ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দিদার ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনাদের নতুন খামারে।
জি আলহামদুলিল্লাহ, এটা নতুন করে খামার আরম্ভ করলাম আবার।
আচ্ছা, বাড়ির ছাদে তো খামার ছিল, ওইটা বাদ দিয়ে এখানে আসার কারণ কি?
ওইখানে আসলে ছোটখাটো ছিল, মানুষ তো পর্যায়ক্রমে আস্তে আস্তে একটু ডেভেলপ হয়, যে আমরা এই জন্য ওই সেটা আমাদের হয় না, তো এই জন্য আবার নতুন করে একটা বড় করে শেড দিলাম, যাতে ওই দুই চার পাঁচ হাজার মুরগি আমি এখানে লালন পালন করতে পারি।
আচ্ছা, আগের শেডে কত হাজার মুরগি রাখা যেত,
আগে সেটা কত দুই হাজার মুরগি রাখা যেত,
আর নতুন যে শেডে আছেন এই শেডে
এটার মধ্যে পাঁচ সাত হাজার মুরগি আসবে ইনশাল্লাহ।
পাঁচ থেকে সাত হাজার মুরগি।
জি জি।
বর্তমানে কত হাজার মুরগি আছে?
বর্তমানে আমার এখানে প্রায় আড়াই হাজারের উপরে আছে।
আড়াই হাজারের উপরে। আচ্ছা, বিভিন্ন বয়সের মুরগি আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি, কোন কোন বয়সের মুরগি আছে?
আমার কাছে এখানে দুই মাসের আছে, এক মাসের আছে, বিশ দিনের আছে, জিরো বাচ্চা আছে।
আচ্ছা, আপনারা মূলত ব্রুডিং করে বাচ্চাগুলো বিক্রি করে থাকেন বেশি?
বেশিরভাগই বোরিংও করি, জিরো বাচ্চা বিক্রি করি, কিন্তু বোরিংটা আসলে মানুষে ওই বোরিং করা বাচ্চাটা নিলে এরা নিশ্চয়তা থাকে, আর আমিও গ্যারান্টি দিতে পারি যে যে এই বাচ্চা এখানে বোরিং কমপ্লিট হয়েছে ভালো মতে, ওইখানে যায় বাচ্চা ভালো মতে টিকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা আচ্ছা, আমরা ওই পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি একটু বড় সাইজের বাচ্চা মনে হচ্ছে, এগুলা কতদিন বয়সের বাচ্চা?
ওইটা বিশ দিনের বাচ্চা।
বিশ দিনের। কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
এটার মধ্যে প্রথমে প্রথম দিন তো মারেক্স করলাম, এরপরে পাঁচ দিন পরে রানীক্ষেত করলাম, তারপরে দশ বারো দিনের মাথায় যাই এরা আমরা গামবোরো করলাম।
আচ্ছা
তো এখন আবার আমরা নতুন করে এই বারো দিনের পরে যাইয়া এখন আবার কালকে দেবো ভ্যাকসিন আবার আরেকটা।
আচ্ছা, এগুলা কত টাকা দামে বিক্রি করছেন?
এগুলা মার্কেট প্রাইস আসলে বর্তমানে তো বিশ দিনের বাচ্চা একশো আশি টাকা, একশো সত্তর টাকা, দুইশো টাকা, এইভাবে এক এক দিনের বাজার এক এক রকম থাকে আর কি, বাজারের সাথে তাল মিলিয়ে বিক্রি হয়।
টাইগার মুরগির বাচ্চার দাম বেশি হওয়ার কারণ কি?
টাইগার মুরগির বাচ্চা আসলে মানুষ এখন বেশি চাহিদার কারণ হলো সোনালী মুরগি দেখা যাচ্ছে দীর্ঘদিন ওয়েট আসতে লাগে। টাইগার মুরগিটা আপনার আমাদের টাইগার মুরগি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিন এক কেজি হয়ে যায়, সাধারণত এক কেজি সাইজ হওয়ার পর থেকে বিক্রির উপযুক্ত হয়ে যায়। তো এই জন্য আসলে টাইগার মুরগির চাহিদাটা বেশি।
আচ্ছা, এপাশে তো বড় বাচ্চা আছে, কতদিন বয়সের এগুলা?
এগুলা এগুলা তো এখন মাত্র পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন এক কেজি প্লাস হয়ে গেছে গা।
পঁয়ত্রিশ দিন, এক কেজির উপরে আছে।
জি জি জি।
আচ্ছা, পঁয়ত্রিশ দিনের প্যারেন্টস এক কেজি, হ্যাঁ প্রায় এক কেজি। এটাতে কয়টা ভ্যাকসিন করেছেন?
এটার মধ্যে এটা তো আমাদের ফ্রেন্ডসের জন্য করছি, এটা তো অলরেডি আমরা ছয়টা ভ্যাকসিন হয়ে গেছে।
ছয়টা ভ্যাকসিন করেছেন।
জি জি
আচ্ছা, প্যারেন্টসের জন্য করা, সে বিদায় ভ্যাকসিনটা একটু বেশি করতে হয়।
জি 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 ইনশাল্লাহ নয় মিনিমাম নয়টা ভ্যাকসিন তেরো বার মারা লাগবে। এর ভিতরে কিছু কিছু ভ্যাকসিন ডবল আসবে আর কি।
আচ্ছা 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 ঠিক। এগুলো কি বিক্রি হয় আপনার এখান থেকে?
জি, আমার এখান থেকে না, যেগুলো আমরা ফ্রেন্ডসের জন্য রাখি এগুলো বিক্রি করি না। জাস্ট কেউ যদি বলে যে কি আমার দুই মাসের বাচ্চা দেন, এক মাসের বাচ্চা দেন, এই ক্ষেত্রে আমাদের বড় গোড়া বাচ্চা থাকলে দিই, ন বড় করে দেওয়া লাগে।
আচ্ছা, আপনার এখানে জিরো বাচ্চা আছে, জিরো বাচ্চাগুলো কত করে বিক্রি হবে আজকে, বা আজকের রেট কত?
জিরো বাচ্চা আজকের রেট হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা
যে এ গ্রেডটা পঁয়ষট্টি টাকা, আর বি গ্রেডটা আছে সাতান্ন টাকা করে এর কালকের অর্ডার কাটা।
কালকের, মানে এক গ্রেড এবং বি গ্রেড দুইটাই পাওয়া যায়, যার যেটা প্রয়োজন সে ওইটা নিবে।
জি, দুটাই পাওয়া যায়। জি জি জি।
আচ্ছা ভাই, এই যে প্রচন্ড গরম ছিল কিছুদিন, এখন কিন্তু ঠান্ডা পড়ে গিয়েছে, বৃষ্টিও হচ্ছে অনেক, এই আবহাওয়াতে টাইগার মুরগির কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, সেটা আসলে আমার এখানে হচ্ছে না, হতে পারে এটা অন্য অন্য কোথাও কারো কারো খামারে হতে পারে। এটা আসলে পরিস্থিতির উপরে রোগ বুঝতে হবে, বোঝার পরে সাধারণত দুই দিন চিকিৎসা করলে আবার স্বাভাবিক হয়ে যায়।
সাধারণত কি কি রোগ হয় এই টাইগার মুরগির,
টাইগার মুরগিতে সাধারণত বেশিরভাগই ঠান্ডা জড়িত রোগগুলা হয়, বেশিরভাগই ঠান্ডা হয়। এখন তো গরমকাল তেমন হয় না। এরপরও রানীক্ষেত যদি একবার হয়ে যায় তাহলে ওই মুরগি বাঁচানো সম্ভব না। এটার লক্ষণ বুঝতে হবে, লক্ষণ বোঝার দুই একদিনের মধ্যে ওষুধ খাবাইলে আবার স্বাভাবিক হয়ে যায়।
লক্ষণটা কি?
লক্ষণটা দেখা যাচ্ছে আপনার রানীক্ষেত যে সময় হয়ে যায় এর আগে দিয়ে চুনা হাঁকবে, চুনা হাঁকার পরে না নাকে মুখে পানি আসবে, দুই একটা দেখা যাচ্ছে মুখটারে মাটির ভিতরে গাইরা দিব, গাইরা দেওয়ার পরে হে আর বাঁচবে না। এরকম ধরনের কিছু লক্ষণ আছে। এই লক্ষণগুলো বুঝতে পারলে একটা মুরগি নষ্ট হবে না।
আচ্ছা, সারাদিন ফার্মে কি কি ধরনের কাজগুলো করা হচ্ছে?
সাধারণত সাধারণত একটা ফার্মের মধ্যে টুকটাক কাজ থাকেই, সাপ্তাহিক একটা কাজ থাকবে, কারণ লিডার পরিষ্কার করা লাগবে, তারপরে দিয়ে মুরগিগুলার কোনো রোগ ব্যাধি হইতেছে কিনা এটা দুই চারটা ধরিয়ে দেখতে হবে, বুঝতে হবে শরীর গরম আছে কিনা, এসব ধরনের কাজ করতে হবে। আবার পানি ঠিক মতে পানিগুলো যে খাচ্ছে, পানি কম খাইতেছে কিনা, কোনো মুরগি আদার কম খাইতেছে কিনা, এগুলো একটু ফলো করতে হবে। ফলো করলে ইনশাল্লাহ এগুলাই আমাদের সাপ্তাহিক কাজ।
আচ্ছা, আপনার এখানে যে জিরো বাচ্চাগুলো আছে এগুলো এক কেজি হতে কতদিন সময় লাগে?
আমাদের এখানে জিরো বাচ্চা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিন এক কেজি ইনশাল্লাহ আমাদের চাট অনুযায়ী খানা খানা এবং ভ্যাকসিন করলে।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিনে হবে তো নাকি?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে।
নাকি শুধু ভিডিওতেই বলছেন?
না না না, আমাদের যারা কাস্টমার আছে, যে বেশিরভাগ কাস্টমার আমার কাছে রিপিট অর্ডার আসতেছে। রিপিট অর্ডার কেন আসতেছে? একটা জিনিস আমার কাছ থেকে ভালো কিছু পাওয়ার পরে ওই লোকটা আমার কাছ থেকে মুখ ফিরাই নেয় না, উনি আবার ঘুরে বলতেছে যে ভাইয়ের কাছে তো নিলে এটা কথা আর কাজে সমান পাইতাছি, এই ক্ষেত্রে আমি অন্য জায়গা থেকে আর নেবো না, ভাইয়ের কাছে আইসা নেবো। আমার বেশিরভাগই অর্ডার রিপিট আসতেছে।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো পাঠান কিভাবে?
এগুলো পাঠায় কেউ আইসা, কোনো কোনো ভাই আইসা নিয়ে যায়, আবার কেউ কেউ বলে যে যে ভাই আমি তো বিদেশে থাকি, আমার স্ত্রী পালতে চাইতেছে। তো এরকম নারী উদ্যোক্তা অনেকে আছে। তো এদের বাচ্চাগুলো হয়তো বেশি অর্ডার হইলে আমরা গাড়িতে পাঠাই দিই, পিক আপে করে পাঠাই দিই, অথবা যদি একশো পঞ্চাশ দুইশো এরকম হয় দেখা যাচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই দিই।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চায় আপনি অবশ্যই ভালো মানের বাচ্চাটা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার কাছে তো আমাদের এখান থেকে বাচ্চা নেওয়ার পরে আমরা একদিনের ব্যবসা করতে চাচ্ছি না যে রিপিট একটা অর্ডার হইলে নিজের কাছে একটু গর্বিত মনে হয়। আর রিপিট অর্ডার অর্ডার মানে কাস্টমার বেশির দরকার নাই, কাস্টমার যা থাকবে পঞ্চাশটা থাকলে ওই পঞ্চাশটা যদি রিপিট বারবার নিতে থাকে তাহলে আমার ব্যবসাটা ধারাবাহিকভাবে চলতে থাকবে, তাহলে আমি আর ক্ষতির মুখে পড়বো না বা হেরও ক্ষতির মুখে পড়বো না।
আচ্ছা
হেরা জানে যে এটা মানসম্মত বাচ্চা আছে, এটা এখান থেকে নিয়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট একটা স্যাটিসফাই পাইতেছে যে একবার নিচ্ছি ভালো হয়েছে, দ্বিতীয়বার নিলেও ভালো হবে।
আচ্ছা, দেবরাজ, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ধন্যবাদ।